বাচ্চার বাবার নাম কি?
আগুন কে?
না স্যার, রিয়াজ কবিরাজ।
কে তুমি?
আমি মাহির আব্বা।
মাহি আমার মেয়ে।
মাহি তোমার মেয়ে না, মাহি আমার মেয়ে। তুমি কুড়িয়ে পেয়েছো।
আমি কুড়িয়ে পাই আর যাই পাই, মাহি আমার মেয়ে।
কুড়িয়ে পাওয়া মেয়ে কখনো নিজের হয় না। আমার মেয়ে, আমি ওকে নিয়ে যেতে এসেছি।
তুমি পাগল হয়েছো? আমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না। তুমি তো মাহিকে নিজের মেয়ে বলে দাবি করছো। কেমন আব্বা তুমি যে নিজের মেয়েকে জঙ্গলে ফেলে দেয়?
আগুন, তুমি ওকে নিয়ে যেও না বলছি, তুমি ওকে নিয়ে যেও না।
তোর নাম আগুন? হ্যাঁ স্যার। ছেলে চুরি করার অপরাধে তোকে আমরা অ্যারেস্ট করলাম। স্যার, আমি ছেলে চুরি করিনি। থানায় গিয়ে বলবি। চল।
ছাড়ুন, ছাড়ুন বলছি, ছাড়ুন।
চুরি করা বল, চুরি করবি কিনা? স্যার বিশ্বাস করুন, আমি ছেলে চুরি করিনি।
আমার আব্বুকে আপনারা মারেন না, ছেড়ে দিন বলছি।
মারুন স্যার, ওকে আরো মারুন।
অফিসার, আপনি কাকে মারছেন?
এই না, আমাদের মাইকে এই চুরি করেছিল।
এই তোমার মেয়ে না, এই ওরই মেয়ে।
এ তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি আগুনকে ভালোবাসতাম। তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার আগুনের সঙ্গে বিয়ে হয়েছিল।